স্মার্টফোনের স্বল্পায়ুর ব্যাটারি নিয়ে বিড়ম্বনা চলছে এর জন্মলগ্ন থেকেই। অনেক প্রতিষ্ঠান বেশিক্ষণ চার্জ ধরে রাখতে পারে এমন ব্যাটারির হ্যান্ডসেট বাজারে আনলেও খুব একটা সুফল পাওয়া যায়নি তাতে। তবে বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়েছে জাপানি প্রযুক্তি প্রতিষ্ঠান সনি। স্মার্টফোনের প্রযুক্তি ধরে রাখতে তারা তৈরি করেছে নতুন এক ধরনের ব্যাটারি। জাপানের প্রযুক্তি বিষয়ক সাইট নিক্কেই এর মতে, সনি এমন একটি ব্যাটারি তৈরির চেষ্টা করছে যা সাধারণ লিথিয়াম ব্যাটারি থেকে চল্লিশ শতাংশ বেশি সময় চার্জ ধরে রাখবে। প্রযুক্তিবিদরা বলছেন, সনি এতে সফল হলে ব্যাটারির আয়ুষ্কাল নিয়ে দুশ্চিন্তা কমার সঙ্গে সঙ্গে আরও কিছু উপকারিতা পাওয়া যাবে।
সুখবর প্রতিদিন।